ড্রাগসের বিরুদ্ধে হাইলাকান্দি পুলিশের অভিযান। হাইলাকান্দি জেলার বিলাইপুর পুলিশি অভিযানে পাঁচশো আট গ্রাম ড্রাগস এবং একটি মোটরসাইকেল জব্দ। হাইলাকান্দি জেলার আসাম মিজোরাম সীমান্তের বিলাইপুর পুলিশ ফাঁড়ির অন্তর্গত ধলছড়া এলাকা থেকে বিপুল পরিমাণে ড্রাগস জব্দ করে পুলিশ। অন্যদিকে পুলিশ ড্রাগস জব্দ করলেও পুলিশ আসার আঁচ পেয়ে ড্রাগস পাচারকারী ড্রাগস ফেলে পালিয়ে যায়। জব্দকৃত ড্রাগসের বাজার মূল্য প্রায় এক কোটি টাকা হতে পারে বলে পুলিশের অনুমান। বর্তমানে ড্রাগস পাচারকারীকে ধরতে হাইলাকান্দি পুলিশ বিভিন্ন পুলিশ ফাঁড়িতে নাকা চেকিং শুরু করে। আবারও বলছি, পাঁচশো আট গ্রাম ড্রাগস ও একটি মোটরসাইকেল জব্দ করে হাইলাকান্দি পুলিশ। ড্রাগসের বিরুদ্ধে হাইলাকান্দি পুলিশের অভিযান। হাইলাকান্দি জেলার আসাম মিজোরাম সীমান্তের বিলাইপুর পুলিশ ফাঁড়ির অন্তর্গত ধলছড়া এলাকা থেকে বিপুল পরিমাণে ড্রাগস জব্দ করে আরক্ষী, কিন্তু পাচারকারী পালিয়ে যায়। জব্দকৃত ড্রাগসের বাজার মূল্য প্রায় এক কোটি টাকার মতো হতে পারে বলে অনুমান পুলিশের। বর্তমানে ড্রাগস পাচারকারীকে ধরতে বিভিন্ন পুলিশ ফাঁড়িতে নাকা চেকিং শুরু করে হাইলাকান্দি police. Bureau report, news.